আসসালামু আলাইকুম। কোর I three কিনবো না কোর I five না কোর I seven না কোর I nine, এইসব নিয়ে অনেক চিন্তা থাকে। এইসব চিন্তা মাথায় থেকে একদম ঝেড়ে ফেলে দেন। আজকে বলে দিব কি কি জিনিস আপনার ভালো থাকা লাগবে আপনার ভালো পারফরমেন্স করার জন্য ডেস্কটপ কিংবা ল্যাপটপ। তিনটা জিনিস আপনার মাথায় রাখতে হবে ভালো করে। এক হচ্ছে কি প্রসেসর, দুই হচ্ছে র্যাম, তিন হচ্ছে কি এসএসডি। এর সাথে মাদারবোর্ডটাও ভালো থাকা লাগবে। কোর I seven core I nine দেখে আপনার কিনা লাগবে না, কিনবেন দেখবেন পিছনে যে সংখ্যাটা থাকে, অর্থাৎ গিগাসের পিছনে দেখবেন একটা ইংলিশের সংখ্যা থাকে, যদি এটা এইচ থাকে তাহলে এটা হাই পারফরমেন্স করবে, গেমারের জন্য বেটার হাই পারফরমেন্স করবে। ইউ অথবা পি থাকে তাহলে এভারেজ একটা পারফরমেন্স করতে পারবেন, এগুলো স্টুডেন্টদের জন্য তৈরি করা হয়। আর হাই পারফরমেন্সের জন্য এইচ থাকে। তারপরে যে সংখ্যাটা সেটা হচ্ছে অর্থাৎ ফার্স্ট গ্রেড কি এইচ, সেকেন্ড গ্রেড কি স্টুডেন্টদের জন্য যেটা বানানো হয় সেটা হচ্ছে ইউ অথবা পি। আর থার্ড গ্রেড যেটা দিয়ে ব্রাউজিং করা হয় অথবা টুকটাক প্রজেক্টের মজেক্টের কাজ করা হয়, ভিডিও মিডিও দেখা হয়, সেটা হচ্ছে কি এম অথবা ওয়াই। এম অথবা ওয়াই থাকলে সেটা থার্ড গ্রেডের। তারপর আসি র্যাম। র্যাম আপনারা দেখে শুনে কিনবেন। যদি ডিডিআর থ্রি হয় এটা থার্ড জেনারেশন, ডিডিআর ফোর হলে ফোর্থ জেনারেশন, ডিডিআর ফাইভ হলে ফাইভ জেনারেশন। এটা র্যাম যত আপগ্রেড জেনারেশন হবে তত পারফরমেন্স বেশি করবে। যেমন ডিডিআর থ্রিতে ষোলোশো মেগাহার্টজ স্পিড, ডিডিআর ফোরে বত্রিশশো মেগাহার্টজ স্পিড, ডিডিআর ফাইভে চৌষট্টি মেগাহার্টজ স্পিড, অর্থাৎ ছয় হাজার six thousand four hundred megahertz speed D D R five RAM. এভাবে বাড়তে থাকবে। র্যাম যত আপগ্রেড হবে জেনারেশন তত ভালো স্পিড পাবেন আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে। তারপর আসি এসএসডি। যদি আপনি সিস্টেম ড্রাইভে আজে বাজে বাজার থেকে সস্তা এসএসডি না কিনে M dot two N V M E S S D কিনুন। এসএসডি কিনলে এটা যদি আপনি সিস্টেম ইউজ করেন, এখানে আবার জেনারেশন আছে, second generation, third generation, fourth generation. যত জেনারেশন বেশি হবে তত রিড রাইট স্পিড বেশি হবে। আপনার মাদারবোর্ডে যদি ফোর জেনারেশন এসএসডি সাপোর্ট করে অথবা ফাইভ জেনারেশন, সেক্ষেত্রে অনেক বেশি, five generation ten thousand more than speed read rate থাকে। এবং তো যত জেনারেশন বেশি হবে সেটা কিনে নিয়ে আপনার সিস্টেম ইনস্টল করবেন। আজে বাজে এসএসডি ইনস্টল করবেন না সিস্টেমে, সেক্ষেত্রে পারফরমেন্স লো হবে। আর একটা কথা, ল্যাপটপ থেকে ডেস্কটপের গিগাহার্টজ রেট বেশি হয়ে থাকে, যেহেতু এক্সটার্নাল মনিটর মনিটর আলাদা থাকে, সেক্ষেত্রে গিগাহার্টজ রেটও বেশি হয়ে থাকে, ল্যাপটপ থেকে ডেস্কটপের পারফরমেন্সটা একটু বেশি হয়ে থাকে।